একটা আস্থার যে প্রতীক, তার নাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার দেশের প্রধানমন্ত্রী ভার্চুয়ালি PM সুরাজ পোর্টালের উদ্বোধন করলেন। রাজ্যভিত্তিক উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে আস্থার প্রতীক বলে আখ্যায়িত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এমনকি প্রধানমন্ত্রী যা বলেন তাই করেন বলেই জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
2024 লোকসভা ভোটের আগে বর্তমানে গোটা দেশ জুড়ে দেশবাসীর জন্য কেন্দ্রীয় সরকার রীতিমতো উদারহস্ত। প্রতিদিন চলছে নানান প্রকল্প উদ্বোধন এবং নতুন নতুন প্রকল্প চালুর সূচনা। রাজ্যেও এর কোনো ব্যতিক্রম নেই। এরই মধ্যে বুধবার ভার্চুয়ালি PM সুরাজ জাতীয় পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই পোর্টালের মাধ্যমে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর সুবিধাভোগীদের মধ্যে কর্মসংস্থান, ব্যবসার জন্য 1 লক্ষ টাকা ঋণ বিতরণ, ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড, নমস্তে প্রকল্পের সুবিধাভোগীদের ক্ষমতায়ন, নতুন ব্যবসার সুযোগে উৎসাহিত করা, পিপিই কিট এবং নমস্তে আয়ুষ্মান কার্ড বিতরণের সূচনা হলো। রাজধানী Agartala র মুক্তধারা প্রেক্ষাগৃহে ভার্চুয়ালি প্রধানমন্ত্রী এই PM সুরাজ পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধনের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস ও অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নিজ ভাষণে কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আস্থার প্রতীক হিসেবে বর্ণনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
মাধ্যমে করবেন। অর্থাৎ যারা একদম প্রান্তিক ব্যক্তি, যাদের সম্পর্কে মানুষ কখনোই চিন্তা করেনি, তাদের সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রীজি চিন্তা করছেন। একটা আস্থার যে প্রতীক, তার নাম হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরা সব দিকে এখন দেখছি যে এসএইচজি গ্রুপ বলুন, যেখানে আমাদের এখানে ত্রিপুরাতে মাত্র 2018-র আগে মাত্র 4000 গ্রুপ ছিল, সেই জায়গায় এখন আমাদের প্রায় 56, 56 আমাদের গ্রুপ হয়ে গেছে এখানে। 56,000 গ্রুপ হয়েছে। তো এতে করে দেখা যায় এবং তাতে করে প্রায় 4.5 মহিলারা এর মধ্যে ইনভলভ হয়েছে। তো সব দিকে আমরা দেখছি যে উনি যেটা বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস, সেটা কিন্তু মুখে না, যেটা বলছেন সেটাও করছেন। আমরাও ত্রিপুরা সরকার সেই দিশায় কাজ করছি।
শুধু তাই নয়, বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের তরফে রাজ্যের সাধারণ মানুষ, বিশেষ করে তপশিলি জাতিগোষ্ঠী এবং অন্যান্যদের জন্য যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, এর বিশদ মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে নিজ বক্তব্যে তুলে ধরেন। সর্বোপরি স্বচ্ছতা বজায় রেখে প্রধানমন্ত্রী মোদী প্রদর্শিত পথে বর্তমান রাজ্য সরকার রাজ্যের কর্মকাণ্ড চালিয়েছে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহা প্রত্যয়ের সঙ্গে জানিয়েছেন। Bureau report, News Vanguard.